Hello everyone, আমার নতুন একটা ব্লগে সকলকে স্বাগত। গিয়েছিলাম দিদির বাড়ি, দিদি বানিয়েছিল soru chakli pithe। সেই ভিডিওটা তো আমার কাছে অলরেডি আছে, সেটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। শীতকাল মানেই বাঙালির ঘরে ঘরে তৈরি হয় বিভিন্ন ধরনের পিঠে। soru chakli pithe বাঙালির খুবই পছন্দের একটা পিঠে। তো চলো দেখে নিই কীভাবে বানাচ্ছে। soru chakli বানানোর জন্য নেওয়া হয়েছে 2 বাটি সেদ্ধ চাল, 1.5 বাটি আতপ চাল আর 1 বাটি বিউলির ডাল। খুবই সাধারণ উপকরণ দিয়ে তৈরি হয় এই পিঠে। যে বাটিতে চাল মেপেছে সেই একই বাটিতে ডালও মেপেছে। যদি চাল ডালের পরিমাপ সঠিক না হয় তাহলে Perfect soru chakli কখনোই তৈরি হবে না। এবার চাল ডাল ভালোভাবে ধুয়ে সারা রাত ভিজিয়ে রাখতে হবে। এই চাল ডাল সারা রাত ভিজিয়ে রাখার জন্য ডাবল হয়ে গেছে। প্রথমেই ভিজিয়ে রাখা বিউলির ডালটাকে নিয়ে মিক্সার গ্রাইন্ডারে একটা পেস্ট করে নেবে। এই স্মুথ পেস্টটাকে একটা পাত্রে ঢেলে নিচ্ছে। এবার ভিজিয়ে রাখা চালটাকেও মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে নেবে। চাল ডাল আলাদাভাবে পেস্ট করলে পেস্টটা স্মুথ হয়। ভিজিয়ে রাখা চালটারও একটা স্মুথ পেস্ট তৈরি করে নিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছে কয়েকটা কাঁচা লঙ্কা আর আদার টুকরো। কাঁচা লঙ্কা আর আদার টুকরো দিলে সরু চাকলির টেস্ট খুবই ভালো হয়। এদিকে চাল ডালের পেস্টটাকে ভালোভাবে একসাথে মিশিয়ে নিচ্ছে আর দিয়ে দিচ্ছে এর মধ্যে স্বাদ মতো লবণ। এখন এর মধ্যে দিচ্ছে উষ্ণ গরম জল। ব্যাটারটার মধ্যে উষ্ণ গরম জল দিয়ে একটা পাতলা ব্যাটার তৈরি করে নিচ্ছে। ব্যাটারের মধ্যে উষ্ণ গরম জল দিলে soru chakli খুব সহজেই তাওয়া থেকে ছেড়ে আসবে। তাওয়াটা ভালোভাবে গরম করে নিচ্ছে। তাওয়াটা গরম হয়ে এলে একটা বেগুনের ডাঁটের সাহায্যে তেল নিয়ে তেলটাকে চারিদিকে ছড়িয়ে দিচ্ছে। ব্যাটারটা তাওয়াতে দিয়ে তাওয়াটাকে চারিদিকে ঘুরিয়ে ব্যাটারটা ছড়িয়ে নিচ্ছে। সরু চাকলিতে তেলের ব্যবহার খুবই সামান্য।
ব্যাটারটা দেওয়ার পর ঢাকা দিতে হবে 2 মিনিট। এরপর ঢাকা খুলতেই soru chakli সেঁকা হলে তাওয়া থেকে আস্তে আস্তে ছেড়ে আসবে, তখনই এটাকে উল্টে নিয়ে ভালোভাবে সেঁকে নিচ্ছে। তাওয়াতে ভালো করে দুদিক সেঁকে নিলেই রেডি soru chakli. একটা soru chakli হওয়ার পর আবারও তাওয়াতে ভালোভাবে তেল ছড়িয়ে একই পদ্ধতিতে বাকি সরু চাকলিগুলো তৈরি করে নিতে হবে। তৈরি হয়ে গেছে soru chakli pithe। এই পিঠেটা যত পাতলা হবে ততই সুস্বাদু হবে। শীতকালে খেজুর গুড়ের সাথে soru chakli খুবই ভালো যায়। তোমরা তো দেখেই বুঝতে পারছো খুবই পাতলা হয়েছে। এখন মা বাবানকে খাইয়ে দিচ্ছে। soru chakli খেতে কিন্তু দারুণ হয়েছে, তোমরাও বাড়িতে বানাতে পারো, আশা করি ভালো লাগবে। আজকে soru chakli রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো আজকের ভিডিওটা এখানেই এন্ড করছি। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দিও। আমার চ্যানেলে নতুন সদস্য হলে সাবস্ক্রাইব করে অনুরোধ রইল। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার দেখা হবে নতুন কোনো একটা ব্লগে। টাটা।